আহাম্মক কাকাকে নিয়ে আমি কথা বলতে এসেছি, একটা নির্বোধ কাকা। যদি বলেন এই কাকা কোন কাকা, দেখাবো এই কাকা আহাম্মক নির্বোধ।
নাইনটি পার্সেন্ট মসজিদ, মাজার, মক্তব, মাদ্রাসা, গোরস্থান দখল নিয়ে নিল গভর্নমেন্ট। আর তিন মাসের পরে বুলডোজার নামিয়ে সমস্ত দখল নেবে, এটাই আইন। যতগুলো নেতা আছে বিভৎস পেটাও বা বাড়ির চোখ বন্ধ করে ঘরে আটকে দাও।
দাদা ভাইরা কেমন আছেন? আমি ভালো আছি আপনাদের আশীর্বাদে। কিন্তু আজকে যে আহাম্মক কাকাকে নিয়ে আমি কথা বলতে এসেছি, একটা নির্বোধ কাকা। যদি বলেন এই কাকা কোন কাকা, দেখাবো এই কাকা আহাম্মক নির্বোধ। ইনি নিদান দিচ্ছে সব নেতা মন্ত্রীকে পিটানো শব্দ ব্যবহার করছে। ইনি কত বড় আহাম্মক, ইনার কথা শোনার পরে আপনারা বিচার করবেন যে ইনাকে আহাম্মক বললাম, এটা ভুল বলেছি না ঠিক বলেছি। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Pad Adhikari. ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর এই আহম্মক কাকার উত্তর দেওয়ার জন্য আমার এই ভিডিওটা। সুপ্রিম কোর্টের পরে যে আঙ্গুল তোলে তাকে আহাম্মক ছাড়া কি বলবো? সমস্ত নেতা মন্ত্রীকে পিটানোর দরকার, পিটাতে হবে। এই শব্দটা যারা ব্যবহার করে তাকে কি বলবো, বোকাচন্ডী না আহাম্মক? সেই জায়গায় দাঁড়িয়ে দেখাবো যে আহাম্মক কাকা কি বলতে পারে, আর ইনার জ্ঞানের থুড়ি দেখাবো আপনাদের ভিডিওর মধ্যে। কারণ আমি ইনার যতটা ভিডিও পাই আমি সোশ্যাল মিডিয়ায়, ইনার যে প্রতিবাদী কথা বলে না গান্ডুর মতন কথা বলে জানি না, তার জন্য আমি প্রতিবাদ করে যাই। কারণ আমি একটা প্রতিবাদী ভিডিও করি, যারা প্রতিবাদী ভিডিও করে তাদের সঙ্গেও আমি একমত। কিন্তু এই সমস্ত আহম্মক গান্ডু বোঝে না যে সুপ্রিম কোর্টের আইনকে বুড়ো আঙ্গুল দেখানোর, আঙ্গুল তোলার ক্ষমতা কেরুন নেই। তবুও এই গান্ডু, এই আহম্মক সবদিন একটা আইনের জায়গায় দাঁড়িয়ে আইনের কথা বলে ইনি কি বোঝাতে যাচ্ছে, চলেন দেখাবো ভিডিওটা, চলেন দেখে আসি গান্ডুর কথা।
বলছে বিজেপির গালে চড় মেরে দিয়েছে সুপ্রিম কোর্ট, কেউ বলল খুব ভালো, সব মিথ্যা। নাইনটি পার্সেন্ট মসজিদ, মাজার, মক্তব, মাদ্রাসা, গোরস্থান দখল নিয়ে নিল গভর্নমেন্ট। আর তিন মাসের পরে বুলডোজার নামিয়ে সমস্ত দখল নেবে, এটাই আইন।
যতগুলো নেতা আছে বিভৎস পেটাও বা বাড়ির চোখ বন্ধ করে ঘরে আটকে দাও, বলে এগুলো সাধারণ মানুষের উপর ছেড়ে দাও। সাধারণ মানুষ কেউ চা বিক্রি করে, কেউ ঠেলা চালায়, কেউ সাধারণ কোনো একটা অফিসের কেলা ক্লার্ক। এই সাধারণ মানুষ কোটি কোটি, তারা যদি ইচ্ছা করে দুদিনে সমস্ত ঠিক করে দিতে পারে। কোটি কোটি মানুষ, শুধু হিন্দু উদ্বাস্তু বলছি না, হিন্দু উদ্বাস্তুদের যে বিপদ, মুসলিমদেরও তাই বিপদ, হাতে হাত লেগে যাবে এবার। এবার কোটি কোটি মানুষ যদি পথে নেমে পড়ে তাহলে সব সুপ্রিম কোর্টও গুটিয়ে যাবে, সব ফিটিং। সরকার, বিজেপি আর সুপ্রিম কোর্ট সব ফিটিং। পরশু।
কথা আপনাদের শোনাতাম, কিন্তু শোনাতে গেলে ভিডিওটা বড় হয়ে যাবে। তার জন্য আমি বলে যাই যে সরকার, সুপ্রিম কোর্ট, বিজেপি সব ফিটিং, এই কথাটা কোনো জ্ঞানী লোকে বলতে পারে কিনা জানি বলতে পারে না। কারণ ওই আহমদ জানে না যে ভারতবর্ষ না পৃথিবী জুড়ে যে সনাতন ধর্ম হাজার হাজার বছর আগে, সাড়ে চোদ্দশো বছর আগে ইসলাম ধর্ম এই ভারতবর্ষে প্রচার হয়েছে। সেখানে বাবরের সময় আপনার যে অত্যাচার করে, অনাচার করে সনাতন ধর্মের মানুষের পরে যে হস্তক্ষেপ করেছেন, তাদের জায়গা জমি বাড়ি ঘর কেড়ে নিয়েছেন, সেটা আমরা তো ফেরত চাবো, অবশ্যই ফেরত চাবো। তিন দিন নামাজ পড়লে সেটা অগাধ সম্পত্তি হয়ে যাবে। আর বাংলার মানুষ, বাংলার সনাতনরা নাকে সরষের তেল দিয়ে ঘুমাবে, সরকার কি সরষের তেল দিয়ে ঘুমাবে? বড় ঝাল লেগেছে তাই না? জবরদস্তি করে যে অগাধ সম্পত্তি আপনারা দখল করার কথা বলছেন, তার প্রমাণ তো অবশ্যই চাই। কারণ সুপ্রিম কোর্ট ভালোভাবে আপনাদের বুঝিয়ে দিয়েছে যে এই ধরনের কার্যকলাপ সুপ্রিম কোর্ট মেনে নেবে না। সেখানে দাঁড়িয়ে আপনি সুপ্রিম কোর্টের কথা বলছেন, বোকার মতন কথা বললেন। সরকার নাকি সেটিং, বিজেপি নাকি সেটিং, সুপ্রিম কোর্টের প্রতি আঙ্গুল তোলেন। তাই আমি প্রতিবাদী ভিডিও করি। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Pad Adhikari. এই কণ্ঠ আছে যতদিন প্রতিবাদ করে যাব।
Madam, when sorry, sorry.